আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion. এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। Phone number eight one zero one seven eight seven seven zero five O seven five eight five zero four three two seven three. Follow করুন ইউটিউব চ্যানেল prantik guide.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি তোমাদের দিয়ে দিচ্ছি Bangla honours fifth semester C C eleven paper থেকে পাঁচ নাম্বারের অ্যান্সারগুলো, কারণ পাঁচ নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ, ভালো নাম্বারের জন্য পাঁচ নাম্বারগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই পেপারের যে সমস্ত পাঁচ নাম্বারের অ্যান্সারগুলো হয় সেগুলো আমি দিয়ে দিচ্ছি, সেগুলো তোমরা সংগ্রহ করবে, এগুলো লিখে নাও খাতায়, নিয়ে পড়াশোনা করবে। যে কটা দিচ্ছি এইগুলোই করো, অবশ্যই তোমাদের ভালো রেজাল্ট হবে। আমি যেগুলো দিচ্ছি শুধুমাত্র সেগুলোই করবে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। সিসি ইলেভেনের পাঁচ নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, খুব ভালো ভালো প্রশ্ন, পাঁচ নাম্বারের সমস্ত অ্যান্সারগুলো তাহলে দিয়ে দিচ্ছি, তোমরা সংগ্রহ করো। প্রথমে রয়েছে দেখো জাতীয় মহাকাব্য ও সাহিত্যিক মহাকাব্যের যে পার্থক্য বা তুলনা, দেখে নাও, আমি স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি, এগুলো লিখে নাও। পাঁচ নাম্বারের পাঁচটা করে পয়েন্টস দিয়ে দেবে। এবারে দেখো উপন্যাস ও রোমান্সের পার্থক্য। এবারে দেখো অনুগল্প কাকে বলে, অনুগল্পের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে। যারা অনলাইন ক্লাস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। বা যারা নোটস কিনে নিতে চাও যোগাযোগ করবে। এবারে দেখো ব্যক্তিগত প্রবন্ধ ও রম্য রচনার বৈসাদৃশ্য বা পার্থক্যগুলো, লঘু প্রবন্ধ ও গবেষণা প্রবন্ধের মধ্যে পার্থক্য। এখানে যদি পড়ে লঘু প্রবন্ধের বৈশিষ্ট্য, তাহলে সেখান থেকেও পাঁচটা পয়েন্টস নিতে পারবে, কারণ দুটো পার্থক্য রয়েছে মানে লঘু প্রবন্ধ সম্পর্কেও দেওয়া রয়েছে, তাই হয়ে যাবে। এ দেখো পেত্রাকীয় সনেট, এবার দেখো শেক্সপিয়রীয় সনেট। আরেকটা দেখে নাও, পত্র এবং ডায়েরি ব্যক্তিগত মানুষের দুটি অন্তরঙ্গ প্রকাশ মাধ্যম, কিন্তু পত্রের সঙ্গে ডায়েরির কিছু পার্থক্য রয়েছে। কোথায় কোথায় পার্থক্য, পত্র আর ডায়েরির মধ্যে যে পার্থক্যগুলো দেখে নাও।
পত্র কখন সাহিত্যের কৌলিন্য মর্যাদা পায় বা পত্র কখন সাহিত্য হয়ে ওঠে, এটাই খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এটা। পত্র কখন সাহিত্যের মর্যাদা প্রাপ্ত হয়। বস্তুনিষ্ঠ প্রবন্ধ ও ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের যে পার্থক্য বা তুলনা সেটা দেখে তোমাদের লাস্ট মিনিট ফাইনাল সাজেশন অবশ্যই দেবো, চ্যানেলের সঙ্গে থাকবে, পেয়ে যাবে। এবারে দেখে নাও কোনো ভ্রমণ কাহিনী কখন সাহিত্য হয়ে ওঠে বা ভ্রমণ কাহিনী কখন সাহিত্যের মর্যাদা প্রাপ্ত হয়, দেখে নাও। এবারে দেখো জীবন কাহিনী কখন সাহিত্য হয়ে ওঠে, নোটসটা দেখে নাও। রম্য রচনা কি কি গুণে রমণীয় হয়ে ওঠে, দেখে নাও, পয়েন্টসগুলো দেখে নাও। পাঁচ নাম্বারের পাঁচটা পয়েন্টস তোমরা দিয়ে দেবে।